গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। দেখো, আমি একটা সাধারণ আজকে একটা লাউ নিয়ে এসেছি রান্না করতে। রেসিপিটা বাংলাদেশের, কিন্তু আমরা আমি তোমাদের প্রথম থেকে দেখাতে পারলাম না বসানোটা, আমি বসিয়ে দিয়েছি। হুম আমি প্রথম থেকে দেখাতে পারলাম না, কিন্তু এই লাউটা আমি কোনো মশলা দেবো না, শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি আর নুন দিয়ে নুন দেবো, আর কিচ্ছু দেবো না। আমি লাউটা বসিয়েছি, লাউটা এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। লাউটা একটু মজে আসবে, তখন আমি জল দেবো। লাউটা ঝোল ঝোল হবে। এটা বাংলাদেশের রান্না, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। এটার মধ্যে আমি লাউটার মধ্যে এবার আমি আমি দেখো একটা সিম থেকে তিন টুকরো করেছি, করে আমি সিমগুলো দিয়ে দেবো। খুব ভালো লাগে খেতে, তোমরা করে খেয়ে দেখবে। লঙ্কা দিয়ে দিলাম, মশলা কিচ্ছু না, শুদ্ধ নুন, আর নামানোর আগে ধনে পাতা। এবার আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, লাউটা ঝোল ঝোল হবে। জল দিয়ে দেবো, বেশি একটু ঝোল রাখবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো লাউটা সেদ্ধ হওয়ার জন্য। এটা একটু কচি লাউ হলে বেশি ভালো হয়। এবার ঢাকাটা খুলে দেখি কতটা সেদ্ধ হলো। সেদ্ধ হয়ে গেছে, জলটাও বেরিয়েছে, আরও হয়ে এসছে, আর একটু হবে, তারপরে ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেব। সাদা সাদা দেখতে হবে। লাউটা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, এক চামচি মতন চিনি দিয়ে দিলাম। লাউটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মতন লাগে। এবার আমি মধ্যে ধনে পাতা দিয়ে দেবো।
আমার রেসিপি পুরো রেডি। তোমরা লাউ অনেক রকম করে খেয়েছো আশা করি, তাই তোমরা এরকম করে একটু লাউ রান্না করে খেয়ে দেখবে, খেয়ে আমাকে কমেন্টে লিখবে কেমন তোমাদের লাগলো। আর আমার রান্না যদি ভালো লাগে তোমাদের, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করো, সবার সাথে শেয়ার করো। আমি এবার ঢেলে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে বড়িও দেওয়া যায়, আমি বড়িটা দিইনি।